আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্ট্রাইপিং আঙ্গুরের গাছের, তারপরে আরও বিভিন্ন ধরনের ফলের গাছ টাইপিং করার জন্য এটা ব্যবহার করা হয় মূলত উন্নত বিশ্বে। তো আমাদের বাগানেও আমরা একটি এনেছি পরীক্ষামূলকভাবে। যে দেখুন, আমরা যে স্ট্রাইপিং করছি আমাদের আঙ্গুরের চারাগুলো, এটাতে মূলত খুব দ্রুত আঙ্গুর গাছ বাঁধার জন্য এই পদ্ধতিটা মূলত আবিষ্কার হয়েছে। দেখুন, আপনার আধুনিক চাষাবাদে আধুনিক যন্ত্রপাতির বিকল্প নাই। আর যদিও আমাদের এটা স্বল্প মূল্যের, আমরা পরীক্ষা পরীক্ষামূলকভাবে এই যন্ত্রটি আমরা আনছি। আসলে আধুনিক কৃষিতে আপনার আধুনিক চাষাবাদ ব্যবস্থাপনার বিকল্প নেই। উন্নত বিশ্বে যারা আঙ্গুর চাষ করে এরা মূলত আঙ্গুর ফল বড় করার জন্য এবং আঙ্গুর ফল মিষ্টি করার জন্য আলাদা কেমিক্যাল ইউজ করে, যেটা আমাদের দেশে অ্যাভেলেবেল না। সাধারণত আমাদের দেশে আপনার ডরমেক্সেরই বৈধ এই নাই, আপনার বৈধতা নাই, সরকারের কোনো বৈধতা নাই, যার কারণে আমাদের এটা সাধারণ যে আঙ্গুর চাষিরা আছি আমরা, তাদের জন্য এটা অনেক বেগ পেতে হয়। তো সরকার যদি এগুলো সুলভ মূল্যে করে দেয় আস্তে আস্তে, তাহলে কিন্তু আমাদের এই কৃষি সেক্টর খুব দ্রুত আগে আগায় যাবে। তো এটার কাজ আমরা আপনাদের দেখালাম। আরও অনেক আধুনিক টুলস আছে যেগুলোর কাজ আসলে আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যেটা আপনার শ্রমিক কস্ট অনেক কমিয়ে আনবে। এই যে দেখুন কীভাবে বাঁধবেন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এগুলা আপনার আঙুর গাছ, তারপর লতানো গাছ, তারপর ফলের গাছ, এগুলোতে টাইপিং করা আমরা দেখছি উন্নত বিশ্বে, বিশেষ করে আপেল, পার্সিমন, এপ্রিকট। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে।